তেলানি ফুরাইলে তেল ভুলাইবার নিগে তোমার আরেকটা বিয়ে করামনি।
বাপ রে বাপ রাশিদুল ভাই, তুমি যে এত গিফট আমি তো আগে জানতাম না।
পারে কিন্তু না।
কিছু একটা না।
কাকা তুমি বিছনা তুই মাটিতে হয়ে রয়েছো কে?
এমলাই কি হয়ে রয়েছে, বিছনা ফেলছে দেখছে।
বা কাকা বিছনাটা দিয়ে আজকে সেই ডগ ধান গেতেছে।
ডগ দেওয়া যাবো না, নতুন বিছনা চাদর হবাই না বিছাইলে।
তাহলে তুমি বস্তা বিছিয়ে মাটিতে হয়ে রয়েছো কে? বিছনা ইসান হবে।
হ্যাঁ খায়া তো আমার কাম নাই, নতুন বিছনা চাদর হইলে পুরে নেবো না।
কে আবার বিছাইছো কে? বাস করে ফের যেতে তোগা।
দেরে বেসাল বাদ দিয়া ভালো করে হাত মুখ দিয়ে বাজারে যে তোর শার্ট বানিয়ে দিছি, শার্টটা নিয়ে গে।
কি সাড়ান বার দিবা? খারাপ আমি এখন হাত মুখ ধুইতেছি।
মজা মজা।
কাকা সাবানটা নিয়ে আসেন, হাত মুখ ভালো করে ধুই।
বা আবার সাবানও লাগে, ডেইলি সাবান হাত মুখ দল না কেন?
কোন আমি দিলি সাবান নেই, তোমার জ্বালায় তো আমি সাবান বিশ্রাইবই না।
খারাপ আমি তুই সাবানটা ঢেলে দেই, নাহলে তুই সাবান একদিনে মেরা বানিয়ে দিবি।
বাপরে বাপ, সাবান ফুরাইবো দে পলিথিন দিয়ে পেঁচিয়ে উঠতাছ। তুমি সাবান কিনছো না আধা বেকা মাটি কিনছো?
কামাই তো করার না কেন, দিশা পাস না। এই সাবান দিয়ে কুরবানি ঈদ রোজার ঈদ পার করার লাগবো।
তাই নিহি, তাহলে সাবানটা দেখে রেখো, ঈদের আগে জানি সাবানের চলে ছাতা ভরে না।
ছাতা ভরবো না, হ্যাঁ চিন্তা তোর করার লাগবো না। এমনি বসে দেই।
লাইলে গোছ দুঃখ ভাই।
কি করছিস দুঃখ ভাই, এত এন্ডে সাবান ভরে কষ্ট তা দুঃখ পাস
সাবান কোনে ভরাইলে? তুমি না খালি পলিথিন ভরাইলে।
না? সাবান ভরাই নেই, দেখছে কিরম ফ্যানতাইছে।
এটা দাও।
হয়েছে মেলা কষা হয়েছে, তুই ভালো করে হাত মুখ ধুয়ে আয়, আমি বাইকটা পুষি গে।
বাইকটা একবারে পুরানো হয়ে গেল গা, মাত্র 13 বছর বয়স, কত পুরানো গেছে কথা হচ্ছে।
কাকা বাইক পোষা নাই?
হ্যাঁ পুষা হয়েছে, তুই বাইক উঠে।
কাকা আর কথা, আমি আগে উড়ুম গে, তুমি সেন চলাইবে, তুমি সেন আগে উঠবা।
তোর উঠ পার করছে, তুই উঠ। আমার বাইক চালানোর স্টাইল আলাদা, আমি মেশিন লাগাল না।
ও আলাদা, তাহলে উঠলাম। কাকা তুমি পাগল হলেনি, গাড়ি ধাক্কা নৌকা।
পাগল মুখে বাইক স্টার্ট গেলে তেল ফুরাইবো না।
কাকা তোমার একটা কথা কই খারাপ পাও না?
খারাপ পাব কে, তুই কত কথা কয়ে থাকস আমার।
এই দুনিয়া যদি কিপটা নামের কোন দেশ থাকতো, এই দেশের তুমি প্রধান মূর্তি হইতে। কি হইলো খারাই লেগে?
এত কথা কস তুই? আমি বাইক ঠেলে নেই বা চালিয়ে নেই, তুই তো আরামে বইরেছ। বাইক যে ঘর থেকে বাইর করছি তাই বলো।
এমনি করে ঠেলে না গেলে কেমন লাগে গেছেন?
কেমন লাগবো, তুই তো আরামে বইরেছ।
আরাম নি, মনে হয় তুমি পাশে বস্তা বহিয়া ধান ভাঙ্গাবার গেতেছ।
হ্যাঁ ধান ভেঙে বের গেতেছি, চুপ করে বসে থাক।
কথাগুলো কি সুন্দর না?
ও রশিদুল ভাই, তুমি এই অবস্থা কে?
কে অবস্থা আবার কি হয়েছে? ঠিকই তো আছে।
কোনে ঠিক আছে, বাইক না দিয়ে ঠেলে নিয়ে যাবেন নিস, নষ্ট হয়েছে না তেল ফুরাইছে?
দূরের একটাও না।
একটাও না? তেল হয়েছে কি? আর যদি নষ্ট হয়েছে বুকালে না গ্যারেজ আছে, বাইকটা গ্যারেজে নিয়ে যাও।
গ্যারেজে তো বাইক নেন যাবো না, গ্যারেজে আং কাকার নেন নেবো।
হ্যাঁ তুই আবার কি কর, আমারে গ্যারেজে নেবো কে?
না ঘটনা তো কিছুই বুঝলাম না।
বুঝবা কেমন না, তুমি তো আং কাকার চিনো নাই, বাইকের তেল ফুরাইবো দেহে ঠেলে নিয়ে গেতেছে।
কে গো রশিদুল ভাই, এত টাকা তো বাইক কিনারছ, তেল ভরি হারো না?
কেরা কয় বাইক কিনছে, ইতি বাইক কিনা নি মানুষ নিহি।
ও বাইক তেলে কিনে নাই, তেলে কি চুরি করে আনছে?
হ্যাঁ কি কো তুমি, বাইক আমি চুরি করে আনাম কে? কথা জাগো জাত মতো কইও।
চুরি করে আন নাই গো, কাকার বিয়ের টাইমে হুসুর বাড়ি থেকে নিয়ে আইসাল।
শ্বশুর বাড়িতে গুনি দিছাল তাই কি তাই তেল ভরন যাবো না?
হ আমি না পাগল হয়ে রয়েছি, নিজের পকেটে টেরে তেল ভরামু। শ্বশুর বাড়ি থেকে তাই দিছে আলো এন্ডাকে ফুরিয়ে নয়।
হ্যাঁ বুঝছি, তুমি যে কিরাম পকেটে তেল দিয়া তেল ভরাইবে ওটা আমার জানা আছে। এই তেল আনি ফুরাইলে তেল ভরাইবার নিগে তোমার আরেকটা বিয়ে করামনি।
বাপ রে বাপ রাশিদুল ভাই, তুমি যে এত গিফট আমি তো আগে জানতাম না।
জানতা না এখন তো জানছ, তোমার কামে তুমি যাও, আঙ্গ চিন্তা তোমার করার না গুনা।
যাও ভালোই মানাইছে।